কেন্দ্রীয় সরকারের পাশ করা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রবল ক্ষোভ প্রকাশ করে মঙ্গলবার প্রতিবাদ সভা আয়োজন করল অল india ইমাম অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটি। দৌলতাবাদ থানার ছয়ঘুড়ি হাসানপুর সবজিহাটে আয়োজিত এই সভায় জড়ো হন জেলার বিভিন্ন এলাকার বিশিষ্ট ইমাম ও শতাধিক ধর্মপ্রাণ মানুষ। সূত্রের খবর, মঙ্গলবার দুপুর দুটো নাগাদ শুরু হয় সভা। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সাধারণ সম্পাদক মৌলানা নূর আমিন হক, সভাপতি মৌলানা আব্দুল হাসান, দৌলতাবাদ জুম্মা মসজিদে ইমাম মোহাম্মদ শহীদুল ইসলাম সহ একাধিক বিশিষ্ট ইমাম। সূত্রের খবর, সভায় বক্তারা জানান, নতুন ওয়াকফ আইন মুসলিম সমাজের ধর্মীয় সামাজিক অধিকারের উপর সরাসরি আঘাত করছে। তাদের অভিযোগ, রাষ্ট্রপতি অনুমোদনের পর থেকেই এই আইনের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিরোধ শুরু হয়েছে। এই আইনকে সর্বনাশ আখ্যা দিয়ে বক্তারা বলেন, যতদিন না এই আইন বাতিল হচ্ছে ততদিন চলবে ধারাবাহিক আন্দোলন। সভার শেষ পর্যায়ে চোদ্দই এপ্রিল বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় এলাকায় এক বৃহত্তর আন্দোলন সভার ঘোষণা করা হয়। সমস্ত ধর্মপ্রাণ মানুষকে সেই কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। তবে এই প্রতিবাদ সভা ঘিরে ছিল কড়া পুলিশি নিরাপত্তা। আইন শৃঙ্খলা বজায় রাখতে ঘটনাস্থলে মোতায়েন ছিল দৌলতাবাদ থানা পুলিশে একাধিক আধিকারিক। শান্তিপূর্ণভাবে সভা শেষ হলেও ওয়াকফ বিল ইস্যুতে আন্দোলনে আজ আরো ছড়িয়ে পড়বে বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
স্থান করা কোনো জায়গায় ওই জায়গাটা মানে সম্পদগুলা কোনো সরকারি অধীনে যাবে না। এর অর্থ হচ্ছে এটা, যে উদ্দেশ্যে যেনারা অফ করেছেন যে সাধারণ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষের সাহায্য সহযোগিতার জন্য, সেই ক্ষেত্রে ওটা ব্যবহার হবে।
হ্যাঁ, সেই ব্যাপারে কি আলোচনা আপনাদের আছে?
সে ব্যাপারে আমরা আলোচনা এটাই করতে চাচ্ছি যে আমাদের ওয়াকফ সম্পদ যেভাবে ছিল পূর্বে সেইভাবেই থাক, সরকারের অধীনে আমরা এটা যেতে বা সরকারকে আমরা দিতে ইচ্ছুক না।
তার জন্যে কি আবেদন জানাচ্ছেন?
সেই জন্য আবেদন জানাচ্ছি কেন্দ্র সরকারকে, তিনি যেন তিনারা যেন এই বিল সম্বন্ধে একটু চিন্তা ভাবনা করেন বা বিলটা যেন বাতিল করেন।
হ্যাঁ, আপনার নাম পরিচয়?
আমার নাম মাফিকুল ইসলাম।
মুর্শিদাবাদ থেকে রতিন সিংহ রায়ের রিপোর্ট, times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.